আমার বাড়ি হলো কামলা গ্রাম, 7 নম্বর ওয়ার্ড। আমার কিছু সুপারি ভিজানো ছিল, মানে ঢুপের সুপারি যেটা বলে। আমি চিংড়িখালী ইউনিয়নের ভিতরে একটা লোক আছে, আমার পার্টনার, আমার ভাগিদার যে যার বলে, তার বাড়িতে আমি সুপারি ভিজিয়ে রাখছিলাম। একটা ঢুপের ভিতরে আমার হয়তো অন্ততপক্ষে 10,000-এর বেশি সুপারি ছিল ভিজানো। তা ওইখান থেকে আজকে ভোর রাত্রে, মানে হয় অনুমান হয়তো 3টার পরে, 4টা 5টা 4:30টার দিকে চুরি হয়েছে। তা ভোরে আমরা ওই সুপারিটা দেখা গেছে। দেখা যাওয়ার পরে আমরা ওই সুপারিটা, মানে ঢুপের সুপারি তো, ওইতে অনেক ঘ্রাণ গন্ধ করে তো ওইটা আমি তদন্ত করতে করতে ঘুরতে করতে পাইছি খালের ভিতর নিয়ে একখানে রাখছে, ফালাইছে। ওইখান থেকে খালে ভাসায় নিয়ে আসছে। আমরা ওই তদন্ত করতে করতে আইছি, আজকে পাইছি পার্শ্ববর্তী ওয়ার্ডে কিসমত গড়গট্টা গ্রাম।
কার বাড়ি?
ওই বাড়ি কিসমত গড়গট্টা গ্রামে আলাউদ্দিন মোল্লা নামে একটা লোক আছে, ওনার ছেলে নিয়ে আসছে এবং উনিও ছেলে কিনা জানি না, তবে ওনার ছেলের সহ বাড়ি থেকে পালানতেছে বলকে ওনার মনোভাবে বুঝি যে ওনার ছেলে নিয়েছে। আজকে ওনার ঘরের পাশে একটা কাঠের ছোট্ট একটা ঘর, কাঠের ঘর, ঘরের ভিতরে আমরা সুপারি পাওয়া গেছে।
মেম্বার সহ আসছিলেন?
পাওয়ার পরে আমরা দুই ওয়ার্ডের মেম্বারে ফোন দিছি, দফাদারে ফোন দিছি, চৌকিদারে ফোন দিছি, তারা সবাই আসছে। দফাদার আসতে পারে নাই, কিন্তু অন্যান্য চৌকিদার আসছে, দুই ওয়ার্ডের মেম্বার আসছে। তারা আজকে দেখার পরে তারা আজকে চোর খুঁজছে, চোর পায় নাই। আমরা তো খুঁজছি, পাই নাই। না পাওয়ার পরে তাদের উপস্থিতি থাকার কারণে মেম্বাররা বলছে আপনারা এখন সুপারি চোর যার যার সুপারি আমরা বাড়ি নিয়ে যান, তারপর চোর যখন আমরা হাতে পাবো, ধরতে পারবো, তারপরে আমরা মেম্বার হিসেবে আমরা যেটা বিচার আসে তা আমরা বিচার করব। এই বলে সে মেম্বাররা বলছে আমরা সুপারি নিয়ে যান।
কয় বস্তা সুপারি পাওয়া গেছে?
আমরা এখানে সুপারি আপাতত পাইছি 4 বস্তা পাইছি, আর বাকি সুপারি কোথায় কি আছে চোর না ধরা পর্যন্ত আমরা কোনো কিছু বলতে পারতেছি না।
আপনার কত বস্তা সুপারি গেছে?
আমরা সুপারি ওখান থেকে টোটাল সুপারি না গোনা পর্যন্ত বলতে পারবো না, হয়তো 10,000 সুপারির মতন ছিল, 10,000-এর বেশি ছিল, কিন্তু ওখানে আসেন অল্প কিছু, মানে ওইটা গোনা দিলে পর বুঝতে পারবো যে আমরা কত সুপারি ওখানে আছে আর কতটা গেছে।
তার 7-8 হাজার সুপারি যাই গেছে
7-8 হাজার সুপারি এরকম নাই অনুভাবে আর কি বোঝা যায়, 7-8 হাজার সুপারি নাই, কিন্তু এখানে আজকে আবার পাইছি 4 বস্তা সুপারি, হয়তো 1-1.5 হাজার সুপারি হইতে পারে।
চলে গেছে।
আর বাকিটা কোথায় আছে ওই চোর না ধরা পর্যন্ত আমরা কেউ মেম্বাররা বলছে পাওয়া যাইতেছে না, পাওয়া যাবে না। আর আমরা ওই তাদের কথার ভিত্তিতে আমরা এখান থেকে সুপারি নিয়ে আমরা আবার আমাদের বাড়ি নিয়ে গেছি। নিয়ে তারপর মেম্বাররা চলে গেছে, তারা বলছে যে তোমরা যার যার বাড়ি যাও, চোর কোথায় কি আছে দেখো, খুঁজতে থাকো, আমরাও খুঁজতে আসি। তারপর শহীদদেরকে বলছে তোমরা তদন্ত করো কোথায় আছে, তারপরে বিচার হবে।
আচ্ছা।